আরে বল বল হারামজাদা, আর ওই বাইজি বাড়ি যাবি? বল হারামজাদা বল।
আব্বা, ওই মদ যখন খাওয়ার অভ্যাস করেছি তখন আর থাকতে পারবো না। শুধু আজকের জন্য একশত টাকা দাও তো বাবা।
টাকা দিলে ওই বাকি জীবনে আমার বাড়ি আসতে পারবি না, বুঝলি? এই নি টাকা, আমি তোকে ওই আজকা থেকে ওই তেজ্য পুত্র করে দিলাম।
বাবা, তুমি আমায় ত্যায্য পুত্র করলেও ওই কমলা আমাকে ত্যায্য পুত্র করবে না।
Hello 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 hello.
Kamala, Kamala,
সন্ধ্যা ঘনিয়ে এলো, কিন্তু আমার সেই নাগর তো এখনো এলো না।
কমলা, কমলা, এই তো আমি এসেছি। এখন একটু ফুর্তি করো দেখি। আমি তোমরা নাচবা, আমি চাইয়া চাইয়া দেখবো।
হ্যালো হ্যালো হ্যালো
নাচো।
হ্যালো, তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই। এই তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
বাদন হারা মনটাই আমার শাসন বারণ মানে না।
নাচো সুন্দর।
বাদন হারা মনটাই আমার শাসন বারণ মানে না। চোখের স্বপন তুমি, বুকের কাফন তুমি, কত আপন তুমি জানা না। তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। সারাটি জীবন ছায়ার মতো তোমারই পাশে রাখো না। ওই সারাটি জীবন ছায়ার মতো তোমারই পাশে রাখো না। বুকের কাফন তুমি, চোখের স্বপন তুমি, কত আপন তুমি জানা না। তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। বাদন হারা মনটা আমার শাসন বাহা মানে না। বাদন হারা মনটাই আমার শাসন বারণ মানে না। প্রেমে পাগল পারা আর তো কিছু যাব না। চোখের স্বপন তুমি, বুকের কাফন তুমি, কত আপন তুমি জানা না। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। ওই তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
এই নাও কমলা, তোমার টাকা।
এই বন্ধু, এখানে তো মাত্র নব্বই টাকা আছে, বাকি টাকাটা কোথায়? আমার বিজিত হয়েছে এক হাজার টাকা।
ওই বাবার কাছ থেকে মাত্র একশত টাকা এনেছিলাম, দশ টাকার মদ কিনে বাকি নব্বই টাকা তোমায় দিয়েছি।
ওই স্বপ্নি কুচুমি কুচি আমার কাছে চলবে না। আমি টাকা পাবো, আমার টাকা দাও।
কিন্তু ভাইজি সাহেব, আমার কাছে তো আর কানা কুড়িও নেই যে তোমাকে দেব।
আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়াও। এই যে দেখো, আমার হাতে মুড়া ঝাঁটা নিয়ে, এই যে শোনো, টাকা যেহেতু দিবে না, তাহলে এই যে আমার হাতে যে মুঠা ঝাঁটা আছে, এই ঝাঁটা দিয়ে তোমাকে আমি পিটাইতে পিটাইতে নিয়ে আমার টাকা শোধ করবো, শোধ করবো, যা শোধ।